হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব normal pant cut salwar cutting এবং সেলাই ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। তো এখানে ফার্স্টে আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টিকে দুই পাশ করে চার পাট করে নিয়েছি। এটা হচ্ছে কোমরে কুচি দিয়ে নর্মাল প্যান্ট কাট সালোয়ার সেই সিস্টেম। তো এখানে সালোয়ারটি সম্পূর্ণ লম্বা আছে, এখানে 41 ইঞ্চি। তো আমি কোমরে যেহেতু কুচি দেব, কুচির পার্টের জন্য আলাদাভাবে 9 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। উপর থেকে বন্ধ অংশ থেকে আমি 9 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি কোমরের রাবার সহ। তারপরে আমি 9 ইঞ্চির নিচে এখানে আমি হাইয়ের মাপ নিচ্ছি। তো আমি হাইয়ের মাপ এখানে 9 ইঞ্চি নিচ্ছি, উপরে 9 ইঞ্চি এবং হাইয়ের মাপ নিচে 9 ইঞ্চি, তো 18 ইঞ্চি হয়েছে। তারপরে আমি মুহুরির মাপ নিচ্ছি। মুহুরির মাপ নিয়ে মুহুরির মাপ আমি 8 ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের মুহুরির মেজারমেন্ট অনুযায়ী আপনারা মুহুরির মাপ নিতে পারেন। তো এখন আমি হাই থেকে মুহুরির যতটুকু মাপ নিয়েছিলাম সেই অনুযায়ী মার্ক করে নিচ্ছি। আর আমি এখানে সম্পূর্ণ কাপড়টি নিব, এখানে কোনো কাপড় কাটিং করব না। আর কোমরে কুচি দেওয়ার জন্য আমি উপরের সাইডে যে ভাঙ্গা অংশটা আছে সেটা আমি সম্পূর্ণ নিব না, এটা আমি পরে মার্ক করে নেব। তো আমি ফার্স্টে কাপড়টিকে কেটে নিচ্ছি, দাগ অনুযায়ী সম্পূর্ণ কাপড়টিকে কেটে নিয়েছি। তো এখন আমি কোমরের কুচি দেওয়ার কোমরের যে পার্টটা আছে সেটাকে আমি এখন আলাদা করে নিব। তো কোমরের পাটের বন্ধ অংশটা আমি কেটে নিয়েছি, কেচে দিয়ে কেটে আলাদা করে নিব। তো আলাদা করলে এখানে দুই পার্ট হবে, দুটো পার্ট আমি আলাদা করে সরিয়ে নিব। এবং আপনাদের কোমরের যতটুকু মাপ আছে সেই মাপ অনুযায়ী আপনারা কাপড় নেবেন। তো আমি এখানে ফার্স্টে একটি কাপড় নিয়েছি, এটা হচ্ছে 16 ইঞ্চি, দুই পাশ দিলে 16 ইঞ্চি। তো আমার কোমরের মাপ হচ্ছে আমি নিব এখানে 25 ইঞ্চি নিব। মেন মাপ হচ্ছে 24 ইঞ্চি। আর যেহেতু একটু এটা আমি ফিতা দিব, কোমরে রাবার দিব না, ফিতা দিয়ে সেলাই করব, তাই আমি এখানে নিচ্ছি 25 ইঞ্চি নিচ্ছি। তো এই তো সম্পূর্ণটিকে এইভাবে ভাঙ্গা দিয়ে তারপরে আমি সাইডের মাপ নিচ্ছি, কোমরের সম্পূর্ণ মাপ নিয়েছি, নিয়ে সেই অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আর যে আলাদা পট্টিটা নিয়েছি সেটাকে আমি এটার সাথে জয়েন করে সেলাই করে নেব। তো আমার এটাও কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাইয়ের জন্য নিয়ে যাব। তো ফার্স্টে আমি পট্টিটিকে সেলাই করে নিচ্ছি, জয়েন করে নিচ্ছি।
তো আমি এক সাইড দিয়ে জয়েন্টটা সেলাই করে নিচ্ছি। তো এই পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিতে ভুলবেন না। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো এখন আমি এক সাইড সেলাই করেছি, আর এক সাইডে যে খোলা অংশটা ছিল সেই সাইডেও আমি সেলাই করে আমি লাগিয়ে নিচ্ছি। তো এটাকে আমি কীভাবে সেলাই করছি দেখুন, ফার্স্টে আমি হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করেছি, তারপরে আমি এখানে 1.5 ইঞ্চির মতো কাপড় খালি রাখবো। এটাকে আমি যেহেতু ফিতা লাগাবো তো ফিতার গড়ের জন্য খালি রাখবো, তারপর থেকে আমি আবার সেলাই করে জয়েন করে নিব। আর অবশ্যই এখানে ডাবল সেলাই দিতে হবে। তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি যে কোমরে ফিতাটা দিব সেই ফিতার গড় আমি তৈরি করে নেব। তো ফিতার গড় তৈরি করার জন্য যেই সাইডটা সেলাই করেছিলাম সেই সাইডটাকে এভাবে কাপড়টিকে সাইডের যে কাপড়টি আছে এটাকে উল্টো পাশে দুই সাইড দিয়ে ভাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি। তারপরে কাপড়টিকে ভাঙ্গা দিয়ে আমি এখন মুড়িয়ে তারপরে সেলাই করে নেব। তো আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, আমার কথা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করছি। আর আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি সম্পূর্ণ কোমরের যে সাইডটি আছে ফিতার জন্য ফিতার গড় আমি সম্পূর্ণটা আমি ভাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চ 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঙ্গা দিয়ে তারপর আমি সেলাই করে নিচ্ছি। তো এরকম কিন্তু আপনারা যে কোনো সাইজের কোমরের সেম সাইজের জন্য আপনারা সেলাই করতে পারেন। তো এই তো দেখুন আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন এগুলো ঠিক মিডল বরাবর আমি চার কোণার মধ্যে চারটা চিহ্ন দিয়ে নেব। তো এই কাপড়টিকে ফার্স্টে বাস করে তারপরে আমি কোণার মধ্যে একটা কেচি দিয়ে কেটে নিয়েছি বাঙ্গা দিয়ে, তারপরে আরেকটা কোণার মধ্যে এভাবে কেচি দিয়ে কেটে নিয়েছি যাতে কুচি লাগাতে, কোমরে কুচি লাগাতে সুবিধা হয়। তো এখানে আমি একটি পট্টি কেটে নিয়েছি, এটা হচ্ছে হাই পট্টি লাগানোর জন্য, কলি লাগানোর জন্য সেলোয়ারে। তো কলিটির লম্বায় নিয়েছি আমি 5 ইঞ্চি। এখন আমি সেলোয়ারের যে নিচের পাটটি আছে সেটাকে আমি মেলে নিলাম। মেলে নিয়ে তারপরে আমি কোমরের পাশটা আমার সাইডে রেখেছি এবং অপর পাশে রেখেছি আমি সেলোয়ারের মোহরির সাইডটা। তো আমি সেভাবে রেখে কলিটিকে আমি সেমভাবে রেখে তারপর আমি কলিটিকে হাইয়ের মধ্যে রেখে সেলাই করে নিচ্ছি। তো এক সাইড আমি একটা পার্টের মধ্যে ফার্স্টে সেলাই করে লাগিয়ে নিয়েছি কলির একটা সাইড, এরপরে আমি আরেকটি পাশে লাগিয়ে নিচ্ছি কলির আরেকটি সাইড।
তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। আপনারা সেলাই করার সময় অবশ্যই ডাবল সেলাই দেবেন। আমি একটা সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো আমার এক সাইড সেলাই করা হয়ে গেছে কলি। এখন আমি সেম প্রসেসে আরেক সাইডও সেলাই করব। তো আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। আমি পট্টিটিকে ফার্স্টে কাপড়টি সোজা পাশে রেখে তারপরে আমি সেলাই করে নিয়েছি। তারপরে সালোয়ারের যে আরেকটি পাশ আছে, আরেকটি সাইডের আমি উল্টো পাশে রেখেছি, কলিটিকে সোজা পাশে রেখে সেলাই করে নিচ্ছি। সেলাই করে আমি সম্পূর্ণ কোমরের মধ্যে সেলাই করে জয়েন করে নেব। এই তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে আর সেমভাবে আরেকটি বাঙ্গা দিয়ে ঠিক মিডল বরাবর আমি চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্ন দেওয়া হয়ে গেলে কোমরের পাটটিকে এখন আমি সোজা পাশে মেলে নেব, আর সালোয়ারের নিচের পাটটিকে আমি উল্টো পাশে মেলে নিয়ে তারপরে জয়েন্টগুলোকে যেই চিহ্নগুলো দিয়েছিলাম সেই চিহ্নগুলো জয়েন্ট অনুযায়ী বসিয়ে তারপরে আমি কুচিগুলো দিয়ে দিব। তো ফার্স্টে কোমরের যে সালোয়ারের যে কোমরের সামনের পাশটা আছে, সামনের যে মিডল অংশটা, সেখান থেকেই সেলাইটা শুরু করতে হবে। সেলাইটা শুরু করলে আপনাদের কুচিগুলো দিতে সুবিধা হবে এবং বুঝতে পারবেন কতটুকু কাপড় কিভাবে আপনারা কুচি দিচ্ছেন। আর অবশ্যই যে চিহ্নগুলো দিয়েছি সেই চিহ্নগুলোর মিল থাকতে হবে। চিহ্নগুলোর মিল রেখে সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি সম্পূর্ণ সাইডে আমি কুচি দিয়ে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই দেবেন। আমি ডাবল সেলাই দিয়ে দেখিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় ডাবল সেলাই দিয়েছি। তো এখন আমি সেলারে মোহরি যে পায়ের সাইডের যে মোহরিটা বাঙ্গা দিচ্ছি। তো এখানে আমি বাঙ্গা 2 ইঞ্চি পাশ বরাবর রেখে বাঙ্গা দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা যেহেতু আমি প্যান্ট সালোয়ার সেলাই করছি তাই একটু মোটা করে দিচ্ছি। আপনারা আপনাদের যতটুকু পছন্দ সেই পছন্দ অনুযায়ী বাঙ্গা দিয়ে সেলাই করে নেবেন। এই তো আমি একটি পাও সেলাই করে নিয়েছি। আমি সেম মাপে আরেকটি পায়ের মাপ অনুযায়ী সেলাই করে নেব। তো এখন আমি আমার পায়ের মেজারমেন্ট অনুযায়ী যতটুকু রাখবো সেই অনুযায়ী রেখে তারপর আমি বাড়তি বাড়তি কাপড়গুলো সেলাই করে নিচ্ছি। তো আমি 7 ইঞ্চি পায়ের মুহুরির মাপ নিয়েছি, নিয়ে তারপরে আমি সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। তো আশা করি আপনাদের কাছে আমার সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা বুঝতে পারেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এই তো আমি সেলাই করে নিয়েছি। এখন কোমরে ফিতার জন্য আমি ফিতাটিকে কেটে নিব। ফিতা আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি সাইড, এবং এটাকে আমি এভাবে চিকন করে ভাঙ্গা দিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিব অফ ক্যামেরায়। তো এই তো দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।